আপনি কি ইউটিউবে হাসল কালচার জাতীয় ভিডিও দেখেছেন, যেখানে একজন ক্রিয়েটর দেখান যে তার সকালবেলা তার মর্নিং রুটিনটা আসলে কি? সকালে দেখা যায় যে ভোর 4টার সময় তারা ঘুম থেকে উঠে পড়েন এবং তারা একটা কোল্ড শাওয়ার নেন, তারা কিছুক্ষণ এক্সারসাইজ করেন, তারপর তারা একটা কফি বানান, তারপর তারা হয়তো ধ্যান করেন এবং টানা 2-3 ঘন্টা ধরে তারা ডিপ ওয়ার্ক করেন এবং এত সকালে উঠে কাজ করার জন্যেই তারা আসলে ইউটিউবে এতটা সফল, এরকমটাই তারা দাবি করেন। তো বলাই বাহুল্য যে এটা আসলে একটা হাসল কালচারের একটা প্রতীক। শুধু ইউটিউবাররা নয়, আমাদের সমাজেও কিন্তু একটা ধারণা প্রচলিত আছে যে কেউ যদি খুব সকালে উঠে কাজ করতে পারে তাহলে সে নিশ্চয়ই অনেক পরিশ্রমী এবং সে নিশ্চয়ই অনেক মেধাবী এবং সে নিশ্চয়ই তার জীবনে অনেক সফল হবে। অন্যদিকে কেউ যদি একটু দেরি করে ঘুম থেকে উঠতে পছন্দ করে কিংবা একটু দেরিতে ঘুমাতে যায়, সমাজ তাদেরকে অনেক ক্ষেত্রে নেতিবাচক দৃষ্টিতেই দেখে। সমাজ ধরেই নেয় যে এরা হয়তো একটু অলস প্রকৃতির মানুষ এবং তারা একটু আয়েশ করতে পছন্দ করে এবং তারা কাজকর্মে খুব একটা সিরিয়াস না। তো আমরা জানি যে একটা প্রবাদ আছে যে early to bed, early to rise, make a man healthy, wealthy and wise. তার মানে যারা দেরি করে ঘুম থেকে উঠবে তারা কি জীবনে সফল হবে না? তারা কি ওয়াইজ হবে না? তারা কি ওয়েলদি হবে না? আমরা এখন জানি মানুষের মধ্যে ঘুম থেকে ওঠার সময় যে একটা পার্থক্য, এটা একটা ন্যাচারাল ভ্যারিয়েশন রয়েছে। বিজ্ঞানের বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে এটার পিছনে জেনেটিক্সও রয়েছে। একটা মানুষ কখন ঘুম থেকে উঠবে আর কখন সে ঘুমাতে যাবে, এটা যে বিষয় দিয়ে নিয়ন্ত্রিত হয় তাকে বলে সার্কাডিয়ান সাইকেল বা সার্কাডিয়ান ক্লক। এটা আসলে আমাদের বায়োফিজিওলজিক্যাল বা আমাদের দেহের একটা সিস্টেম আমরা বলতে পারি, যেখানে বিভিন্ন হরমোন এটার সাথে যুক্ত আছে, এটার সাথে ডিএনএ এর বিভিন্ন জিন যুক্ত আছে, এটার সাথে বিভিন্ন প্রোটিন যুক্ত আছে। বেশ জটিল একটা সিস্টেম। এই সিস্টেমটা ঠিক করে দেয় আমাদের রাত্রেবেলা কখন ঘুম আসবে আর আমরা সকালে ন্যাচারালি বা প্রাকৃতিকভাবে আপনা আপনি কখন ঘুম থেকে উঠব। তো বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে এই সার্কাডিয়ান ক্লকটি এক একটি মানুষের ক্ষেত্রে এক এক রকম। আমরা জানি যে অন্তত 40% মানুষ পৃথিবীতে যারা আছে তাদের ক্ষেত্রে দেখা যায় তারা একটু সকালে ঘুম থেকে উঠতে পছন্দ করেন, এদেরকে আমরা বলি এরা হচ্ছে ভোরের পাখি। অন্যদিকে আমাদের আশেপাশে অনেকেই আছেন, আমাদের পরিচিত জন, হয়তো আমিও বা আপনিও, যারা কিনা একটু দেরি করে ঘুমাতে যেতে পছন্দ করেন। এদেরকে সমাজ বলে যে এরা হচ্ছে রাতের পেঁচা, এরা একটু দেরি করে প্রাকৃতিকভাবে ঘুম থেকে উঠে এবং একই কারণে তাদের ঘুমাতে যেতেও একটু দেরি হয়। তো আজকের এই ভিডিওতে আমরা এই সার্কাডিয়ান রিদমের কারণে এক একটা মানুষ যে বিভিন্ন সময় ঘুমাতে যায়, এটার পিছনে যে একটা বৈজ্ঞানিক ব্যাপার রয়েছে এটা নিয়ে আমি একটু জানবো। সবাইকে বিজ্ঞান ব্লগের আরেকটি ভিডিওতে স্বাগতম। সাথে আছি আমি আরাফাত রহমান। ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার হাতে যে বইটি আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে Why We Sleep.
এটি লিখেছে ম্যাথু ওয়াকার। তিনি ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া বার্কলির একজন নিউরোসায়েন্সের প্রফেসর এবং তিনি প্রায় 2 দশক বা তার বেশি সময় ধরে এই ঘুম নিয়ে কাজ করেছেন, গবেষণা করেছেন এবং তার এই বইটি কিন্তু ইন্টারন্যাশনাল বেস্টসেলার হয়েছে। বেশ কয়েক বছর আগে এই বইটি খুবই জনপ্রিয়তা পেয়েছে। তো এই বইয়ে তিনি কিন্তু অনেক সুন্দর ভাষায় সহজ ইংরেজিতে উনি ব্যাখ্যা করেছেন যে আমাদের ঘুমের পেছনের বিজ্ঞানটা আসলে কি এবং আমাদের সমাজে ঘুম নিয়ে যে বিভিন্ন ধরনের মিসকনসেপশন রয়েছে বা ভুল ধারণা রয়েছে এগুলোকে নিয়ে বিভিন্ন বিশ্লেষণ করেছেন। তো আজকের আমাদের আলোচনার তথ্যসূত্র মূলত এই বইটি, Why We Sleep. একজন পূর্ণবয়স্ক মানুষ কখন ঘুম থেকে উঠবে এবং কখন সে ঘুমাতে যাবে এই সময়টাকে বলে ক্রোনোটাইপ। আমরা বলেছি যে রাতের পেঁচা কিংবা ভোরের পাখি, এর দুইটা ছাড়াও বিভিন্ন ধরনের ক্রোনোটাইপ থাকতে পারে এবং এটা নিয়ে এখনো বিভিন্ন ধরনের গবেষণা হচ্ছে। তো কোনো একজন ব্যক্তি কখন ঘুম থেকে উঠবে এবং কখন তার মাথা পরিষ্কারভাবে কাজ করে এটা কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণ করে তার জেনেটিক্স। অর্থাৎ কেউ যদি একটু দেরিতে ঘুমাতে যেতে পছন্দ করে বা দেরি করে ঘুম থেকে উঠতে পছন্দ করে, এটা কিন্তু তার চয়েস না, এটা অনেকটাই নিয়ন্ত্রিত হচ্ছে বা নির্ধারণ করে দিচ্ছে তার জেনেটিক্স। হয়তো তার মা বা তার বাবা বা দুজনই হয়তো রাত জাগতে পছন্দ করতেন। ডিএনএর বিভিন্ন অংশের যদি কিছু মিউটেশনের ভ্যারিয়েশনের কারণে আমাদের সার্কাডিয়ান সাইকেলের পর্যায়কালের বিভিন্নতা তৈরি হয়। বিশ্ববিখ্যাত বিজ্ঞান জার্নাল সেলে প্রকাশিত এই নিবন্ধ হতে দেখা গেছে CRY1 জিনের মিউটেশনের কারণে মানুষের মধ্যে সার্কাডিয়ান রিদমের একটা পার্থক্য তৈরি হতে পারে। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের পৃথিবীতে যেই কাজের শিডিউল বা ক্লাসের শিডিউল, অফিস আদালতের শিডিউল, এটি কিন্তু নির্ধারণ করা হয়েছে ভোরের পাখিদের জন্য বা যারা সকালবেলা যাদের মাথাটা খুলে এদের জন্য কিন্তু এই শিডিউলটা তৈরি করা হয়েছে। কিন্তু যাদেরকে জোর করে ঘুম থেকে উঠতে হচ্ছে, দেখা যাচ্ছে তারা একটু হয়তো জোর করে অ্যালার্ম দিয়ে ঘুম থেকে ওঠার পরেও তাদের মাথাটা ঠিকমতো পরিষ্কার হচ্ছে না এবং তারা হয়তো কাজে ঠিকমতো মনোযোগ দিতে পারছে না এবং দেখা যাচ্ছে যে তাদের মাথাটা খুলতে খুলতে কার্যদিবস শেষ হয়ে যাচ্ছে। আমাদের এই কাজের শিডিউলটা রাতের প্যাঁচাদের জন্য এক ধরনের মোমবাতির মতো, যে মোমবাতির দুই পাশেই আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। কারণটা কি? কারণ হচ্ছে তাদেরকে অ্যালার্ম দিয়ে জোর করে সকালে উঠতে হচ্ছে, কারণ তাদের ক্লাস ধরতে হবে বা তাদের অফিসে যেতে হবে। কিন্তু তাদের মাথা পরিষ্কার না এবং তারা হয়তো কাজে খুব ভালোভাবে মনোযোগ দিতে পারছে না এবং যখন তাদের কাজে ভালোভাবে মনোযোগ দেওয়ার কথা সে সময়টাতে অফিস শেষ হয়ে যাচ্ছে এবং তারা চাইলেও তাড়াতাড়ি ঘুমাতে পারছে না। দুই দিক দিয়েই তারা আসলে পড়ছে। এই কারণে জনসংখ্যার এই অংশের মধ্যে ডিপ্রেশন, ডায়াবেটিস, ক্যান্সার, হৃদরোগ হওয়ার ঝুঁকিও কিন্তু বেশি। মজার ব্যাপার হচ্ছে বয়স বাড়ার সাথে সাথে আমাদের ক্রোনোটাইপও কিন্তু বদলে যায়। যেমন টিনেজ বয়সে অনেকেই হয়তো খুব দেরিতে ঘুমাতে যায় বা দেরিতে ঘুম থেকে ওঠে, কিন্তু বয়স বেড়ে গেলে ধীরে ধীরে দেখা যায় যে তাদের ঘুমের সময়টা এগিয়ে আসে এবং তারা একটু আগে আগে ঘুম থেকে উঠতে পারে। অর্থাৎ আপনার জীবনের বিভিন্ন স্তরে আপনার ঘুমের সময়টা কিন্তু ন্যাচারালি বদলে যাবে। তবে অতিরিক্ত রাত জাগা কিন্তু অনেক খারাপ হতে পারে। যারা নাইট শিফটে কাজ করেন তাদের মধ্যে বিভিন্ন ধরনের রোগ হওয়ার সম্ভাবনা বেশি। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল টক্সিকোলজি প্রোগ্রাম 2021 সালের একটা বিজ্ঞপ্তিতে জানায়, নাইট শিফটে কাজ করাটা অনেক ক্ষেত্রে কার্সিনোজেনের সাথে তুলনীয়। কার্সিনোজেন মানে হচ্ছে যে পদার্থটি ক্যান্সার তৈরি করতে পারে। অর্থাৎ কেউ যদি নাইট শিফটে কাজ করে তার মধ্যে ক্যান্সার হওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। তাহলে রাত জাগা কি আসলে ভালো না খারাপ? স্নায়ুবিজ্ঞানীরা বলি বা ঘুম বিজ্ঞানীরা বলি বা চিকিৎসকরা বলি, তারা এখন অনেক ক্ষেত্রে যেটা সাজেস্ট করেন যে আপনার যেটা ন্যাচারাল ঘুমের সময়, সে সময়ে যখন আপনার ঘুম পাচ্ছে সে সময় আপনার ঘুমিয়ে যাওয়া উচিত, এবং যে সময় আপনার স্বাভাবিকভাবে কোনো অ্যালার্মের সাহায্য ছাড়াই ঘুম ভাঙছে তখনই আপনার ঘুম থেকে ওঠা উচিত। ঘুমের সময় এমন হওয়া উচিত যাতে কিনা আপনি অ্যালার্ম ছাড়াই প্রাকৃতিকভাবে উঠতে পারেন। তবে এখন কিন্তু সমাজে ধীরে ধীরে উন্নতি হচ্ছে, মানুষ এখন আগে চাইতে অনেক সচেতন হচ্ছে ঘুমের বিষয়ে। ঘুমের প্রয়োজনীয়তাটাকে মানুষ অত্যন্ত গুরুত্ব দিচ্ছে। বিশেষ করে কোভিড অতিমারির পরে কাজের ক্ষেত্রে অনেক ধরনের এক্সপেরিমেন্ট হয়েছে, যেমন অনেক জায়গাতেই এখন হাইব্রিড কাজের অপশন রয়েছে, রিমোট কাজের অপশন রয়েছে। সেক্ষেত্রে কর্মজীবীরা তাদের কাজের সময়টাকে তাদের নিজেদের প্রয়োজন অনুযায়ী বা নিজেদের বায়োলজিক্যাল সাইকেল অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারছেন। তবে ঘুমের সময় যে বিভিন্নতা, সেটা সম্পর্কে আরও সচেতন হওয়ার জন্য আমাদের বহু পথ পাড়ি দিতে হবে। কিন্তু আপনার কি মনে হয়েছে যে আমাদের মধ্যে ঘুমের সময় এই বৈচিত্র্য কিভাবে তৈরি হলো? আমরা এখন যে শিল্পনির্ভর সমাজে বাস করছি, এটা বয়স কিন্তু বেশি নয়, মাত্র 200 বা 250 বছর আগে। তার আগে হয়তো আমরা কয়েক হাজার বছর ধরে কৃষিভিত্তিক সমাজে জীবনযাপন করেছি। এরও আগে আমাদের মানুষের ইতিহাসের অধিকাংশ সময় ধরেই শিকারী সংগ্রাহক ছিলাম, এবং এখন আমরা যেমন পরিবারের বেশ কয়েকজন মিলে হয়তো একটা বিছানায় 2-3 জন একসাথে ঘুমাই, আগে কিন্তু মানুষ এভাবে ঘুমাতো না। আগে দেখা যেত যে একই গোত্রের একটা ছোট বা বড় মাঝারি দলের লোকজন একটা অগ্নিকুণ্ডলীকে মধ্যখানে রেখে তারা ওটা চারপাশে ঘুমাতো, অথবা তারা হয়তো একটা গুহার ভেতরে গিয়ে ঘুমাতো। সেক্ষেত্রে কিছু মানুষের উপর দায়িত্ব থাকতো যে তাদেরকে রাত জেগে পাহারা দিতে হবে, কারণ সবাই যদি একই সময় ঘুমিয়ে যায় তাহলে কিন্তু বাইরের হিংস্র সাপদ বা হিংস্র প্রাণী এসে তাদেরকে আক্রমণ করতে পারে। শুধু তাই নয়, যেসব শত্রু আছে বিভিন্ন ধরনের শত্রু গোত্র, তারা কিন্তু আক্রমণ করতে পারে। এ কারণে মানুষের মধ্যে ঘুমের এই সময় পার্থক্যটা তৈরি হয়েছে কারণ কিছু মানুষ যদি একটু দেরি করে ঘুমাতে যায় তাহলে পুরো গোত্রকেই তারা ওই সময়টা ধরে পাহারা দিতে পারবে। অন্যদিকে যারা একটু আগে ঘুম থেকে উঠতে পছন্দ করে তারা সকালে একটু আগে ঘুম থেকে উঠে গোত্রটিকে আবার পাহারা দিতে পারবে। ঠিক এই কারণেই মানুষের মধ্যে এই অভিযোজনটি হয়েছে ঘুমের সময়ের। আমাদের এখন সময় হয়েছে মানুষের মধ্যে ঘুমের যে সময়ের বিভিন্নতা এটা সম্পর্কে আরো সচেতন হওয়ার। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে প্রশ্ন করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। সাথে থাকুন, ধন্যবাদ।